আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনার স্বাগত।
নৌকা করে বা দিয়ে যাত্রী ওঠানামা করাবেন না।
আজকে 25 তারিখ, 24 রমজান, বরগুনা ছেড়ে যাবে রয়্যাল ক্রুজ 2।
আপনার লঞ্চ ঘাটে পার্কিং করার পরে সুন্দরভাবে রশি দিয়ে লুজ ভাবে বার্থিং করবেন,
লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। এখন বাজে হলো 5টা 50, আর 10 মিনিট বাকি আছে।
সিঁড়ি দিবেন, সিঁড়িতে অবশ্যই রেলিং পরিষ্কার করতে হবে।
হয়তো কিছুটা দেরি করে ছাড়তে পারে, টাইম অবশ্য 6টার। তো দেখে আসি 5টা 50 মিনিটে কেমন যাত্রী হলো বরগুনা রুটের রয়্যাল ক্রুজ 2 লঞ্চে।
প্রত্যেকটি লঞ্চের মধ্যে ময়লা ফেলার ডাস্টবিন রাখতে হবে, যাত্রী সাধারণ যাতে তাদের ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলতে পারে।
লাইঘাট হচ্ছে বেকাদি, বামনা, রমনা, ফুলঝুরি, কাকচিরা।
পর্যাপ্ত পানির ব্যবস্থা রাখবেন, যাত্রী যাতে নিরাপদ পানি পান করতে পারে সেজন্য অবশ্যই প্রত্যেকটি লঞ্চে পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি রাখতে হবে।
এই লঞ্চটি চাঁদপুর বরিশাল ঘাট ধরে যাবে লঞ্চটি। তো বরগুনা রুটের সবচেয়ে বড় লঞ্চ এটি, রয়্যাল ক্রুজ 2। এই হচ্ছে নিচতলার ডেক। এই লঞ্চটি চাঁদপুর ও বরিশাল ঘাট ধরে যাবে বরগুনার লঞ্চটি। বরগুনা রুটের সবচেয়ে বড় লঞ্চ রয়্যাল ক্রুজ 2। লঞ্চটি ছাড়তে আরও 10 মিনিট বাকি আছে, মানে 6টার টাইম অবশ্য, কিন্তু রোজার মধ্যে ছাড়ে হলো 6টা 30 মিনিটে। ইফতারের পর নামাজের পর পরই ছাড়ে, তো 6:30 বা 6:40 এরকম বেজে যায় রোজার মধ্যে। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ, নিচতলার ডেক পরিপূর্ণ হয়ে গেছে। এই লঞ্চটি চাঁদপুরও ঘাট ধরে যাবে, তার পাশাপাশি বরিশাল ঘাট ধরবে, সেখান থেকে অসংখ্য যাত্রী উঠবে। পিছনে বাইক ও মালামাল রয়েছে অনেক, প্রচুর পরিমাণ বাইক রয়েছে, মালামালের সংখ্যা অনেক। এসে রয়্যাল ক্রুজ 2 দ্বিতীয়তলা যাওয়ার সিঁড়ি, দ্বিতীয়তলা ডেকে যাওয়ার সিঁড়ি, দ্বিতীয়তলার ডেকও পরিপূর্ণ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক রয়্যাল ক্রুজ 2 এর। ছাদে গিয়ে দেখবো ছাদে কেমন যাত্রী হলো। আগামীকাল সম্ভবত দুইটি লঞ্চ থাকতে পারে, বৃহস্পতিবার দিন দুইটি লঞ্চ থাকবে, এটা কনফার্ম বরগুনা রুটে। এখন ছাদে যাব। হচ্ছে বরগুনা রুটের রয়্যাল ক্রুজ 2 এর দ্বিতীয় ছাদ। দ্বিতীয়তলায় ভিডিও করছি অবশ্য, কিন্তু ভিডিও হয়নি, তো ভিডিওটি প্রথম থেকে আবার করতেছি। কি জন্য ভিডিওটা কেটে গেল সঠিক জানতে পারতেছি না, বুঝতে পারলাম না। ভিডিও করে উঠছিলাম। নিচতলা দ্বিতীয়তলার ডেক এটা।
এটা হচ্ছে দ্বিতীয় তলা ডেক রয়্যাল ক্রুজ 2-এর। হ্যাঁ, আগামীকালও যাত্রী চাপ থাকবে আরও বেশি। বৃহস্পতিবার দিন সবচেয়ে বেশি যাত্রী চাপ থাকবে, শুক্রবার দিনেও চাপ থাকবে অনেক। দ্বিতীয় তলার ডেক। তো এই ছিল বরগুনা রুটের রয়্যাল ক্রুজ 2 লঞ্চে কেমন যাত্রী হলো। পরবর্তীতে অন্য কোনো রুটের ভিডিও নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন দেখলে সাবস্ক্রাইব করবেন।